Bangladesh এর সাথে ইউএসএর যে সম্পর্ক সেটা আরও উচ্চ শিখরে যাবে।
দর্শক, দুই হাজার ষোলো সালে আমেরিকার নির্বাচনে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে এই বিষয়টি ইঙ্গিত করে বক্তব্য দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কী সম্পর্ক রাখবেন এই ভিডিওতে জানতে পারবেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার গুঞ্জন শোনা যাচ্ছে। কি কি ষড়যন্ত্র হচ্ছে এই ভিডিওতে জানতে পারবেন। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখতে সাথে ভালো সম্পর্ক রয়েছে। এমনকি আরও আগের যে প্রেসিডেন্ট ছিলেন সাবেক হিলারি ক্লিন্টন, তার সাথেও ভালো সম্পর্ক রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এমনকি অনেকের সাথে ভালো বন্ধুত্ব রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে থেকে কিন্তু শেখ হাসিনাকে চিনত না যুক্তরাষ্ট্র। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে চিনতেন সকলেই। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প বিজয় হয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের সাথে কিন্তু এতটা সম্পর্ক নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের। দু হাজার ষোলো সালে যখন আমেরিকার নির্বাচন হয় তখন নাকি ডোনাল্ড ট্রাম্পের সরাসরি বিরোধিতা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ঘটনাকে ইঙ্গিত করে এখন দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে নাকি কয়েকটি বিপদ রয়েছে। দর্শক, কী কী বিপদ আসতে পারে অবশ্যই পরবর্তীতে আমরা জানতে পারবো। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।